আকাশ,
মেঘনা,
আকাশ, আমি
কাঁদছো কেন? সব ঠিক হয়ে যাবে।
মেঘনা, তাড়াতাড়ি কথা বল।
আগে বলো তুমি কেমন আছো?
তোমায় ছাড়া কিভাবে থাকবো আকাশ? কিভাবে বাঁচবো? তুমি কোথায় চলে গেলে?
আমি আমি আছি, এই তো, এই আছি।
কবে আসবে?
আমি আমি ঠিক আমি ঠিক চলে আসবো। আগে বলো তুমি কেমন আছো?
ও আমার বিয়ে সম্বন্ধ দেখছে, ওরা আমার বিয়ে দিয়ে দেবে।
তুমি আগে কান্নাটা বন্ধ করো, কান্নাটা বন্ধ করো। আমার উপর বিশ্বাস করো, আমি ঠিক তোমাকে নিয়ে যাবো।
মেঘনা, পিসি আসছে, ফোন ছাড়,
আকাশ, তুমি তাড়াতাড়ি চলে এসো আকাশ।
ফোনটা ছাড়।
I love you, I love you Akash.
মেঘনা, ফোনটা ছাড়।